আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি একটি গাছের সঙ্গে, আপনারা দেখতে পাচ্ছেন একটি আম গাছ। এটা এই যে আম গাছ, এটা হয়তোবা অনেকেই চিনে থাকবেন, এটা যে বিভিন্ন প্রজাতি থাকে আম গাছের। তো এইটা হচ্ছে যে প্রজাতি, এটা হচ্ছে ব্ল্যাক স্টোন। অর্থাৎ এইটা যে আমগুলো, এই আমগুলো একটু কালো, এই রংটা হচ্ছে কালো রং। তো বিশেষ করে এই যে আপনারা এই যে গাছটি দেখছেন, এটা কিন্তু মূলত কলমের গাছ। কলমের গাছ, এই যে পাতাগুলো দেখছেন, পাতাগুলো দেখুন একটু অনেকটা লাল খয়েরি বলা যায়। তো এই পাতাগুলো যখন কচি পাতা থাকে তখন কিন্তু লাল খয়েরি থাকে। আর এরপরে যখন এটা যখন পাতাগুলো যখন বতি হয়ে যায় তখন এই দেখুন এটা পাতাগুলো সবুজ হয়ে যায় সেই সময়। আবার এই যখন আম ধরে, এই আমটা অনেকটা কালো রং বলে এটাকে নাম হয়েছে ব্ল্যাক স্টোন। আর এই পাতার রংটাও বলা যায়, এখানে দেখুন এই যে এই গাছের পাতাটি একটু খেয়াল করে দেখুন, এখানে এই পাতাটি কিন্তু কিছুটা খয়েরি রং বলা যায়, আবার কিছুটা কালচে বলা যায়। তা যার কারণে এটার নাম হয়েছে ব্ল্যাক স্টোন আম। তবে এই ব্ল্যাক স্টোন আম খুবই ভালো একটা প্রজাতি, খুব সুমিষ্ট আম। তা আপনারা যদি এই ধরনের গাছ বানাতে চান তাহলে এটা বানাতে পারবেন। এটা বানানো খুব সহজ, যেহেতু এটা কলম কাঠের বানানো। তো আপনাদেরকে এই গাছটি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা একটি বাড়ির মধ্যে এই গাছ। এখানে দেখুন গাছটি বেশ বড় হয়েছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি ঘুরে ঘুরে। আসলে এই নিজ হাতে যদি আপনি যদি এই ধরনের গাছ রোপণ করেন, নিজ হাতে যদি ফল গাছ বানান, এই ফলের যে একটা আনন্দ, এর একটা মজাই আলাদা। তো আপনাদেরকে বলবো যে আপনারা বাড়ির আশেপাশে, বাড়ির আঙ্গনায় যদি কোনো ফাঁকা জায়গা থাকে, সেখানে আপনারা যদি এই ধরনের ফলের চাষ করেন, ফল গাছ লাগান, তাহলে আপনার যেমন একদিকে আপনার পরিবারের যে ফলের চাহিদা সেটা পূর্ণ হবে, আপনার ফলের যে একটা পুষ্টি সেটা আপনি পাবেন। আর বিশেষ করে যদি একটু বেশি পরিমাণ বানাতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি বাণিজ্যিকভাবে এটা করতে পারেন। তাতে আপনি একদিকে আপনি স্বাবলম্বী হবেন, অন্যদিকে আপনার বেকারত্ব দূর হতে পারে। মোটামুটি এই যে আম গাছটি আপনাদেরকে এতক্ষণ দেখালাম, অবশ্যই বুঝতে পারছেন যে আম একটি ভালো একটি সুমিষ্ট ফল। আর যে ফলটি আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই দেখা যায়, তার মধ্যে সবচাইতে বিখ্যাত হচ্ছে রাজশাহী, আর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। তো এটা আমরা সকলেই জানি। এছাড়া বাংলাদেশের বিভিন্ন জেলায়ও আমের চাষ কম বেশি হয়ে থাকে। তো এখন বিলাঞ্চলেও আমের চাষ হচ্ছে। তো এখানে যে কোনো জায়গায় আমের চাষ আপনারা করতে পারেন, এটা খুবই সহজ। তবে একটা বিষয় খেয়াল রাখবেন যে আমের চারা যেখানে রোপণ করবেন সেখানে যেন পর্যাপ্ত রোদ পড়ে। সকাল থেকে বিকাল পর্যন্ত যদি রোদ পড়ে তাহলে গাছ খুব সহজে বৃদ্ধি পাবে এবং সুন্দর ফল পাবেন, সে প্রচুর পরিমাণে ফল পাবেন। তো এখানে সবচাইতে একটা বিষয় হচ্ছে খোলামেলা জায়গা এবং প্রচুর রোদ, এটাই বড় বিষয়। আর যে মাটিতে রোপণ করবেন সেখানে অবশ্যই জৈব সার ব্যবহার করবেন। এঁটেল মাটি, আঠাল মাটি, দোআঁশ মাটি যদি হয় তাহলে ভালো হয়। তো সেক্ষেত্রে আপনি কিছু গোবর সার, জৈব সার মিশ্রিত করে আপনি রোপণ করতে পারেন। আর বিশেষ করে এই যে কলমের যে গাছগুলো, এগুলো প্রথম বছর লাগানোর পরের বছরই কিন্তু মুকুল আসে। এই মুকুলটা প্রথম ভেঙে ভেঙে দিতে হবে। এই বিষয়টা আমাদের একটু খেয়াল রাখতে হবে। আর এরপরে যখন ফল আসবে বা মুকুল আসবে এখানে স্প্রে করে দিতে হবে, যাতে কোনো রকম পোকামাকড় আক্রমণ না করতে পারে। সেদিক থেকে আমাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন যে আম চাষ একটি লাভজনক। তো আমার সঙ্গে এতক্ষণ বিভিন্ন জায়গা থেকে যুক্ত হয়েছেন, আমি সকলের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে কোনো এক নতুন ভিডিওতে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপাতত বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আবার দেখা হবে।